মৌলভীবাজার ২ আসনের জাতীয়তাবাদী বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন আলহাজ শওকতুল ইসলাম শকু। কুলাউড়া থেকে তিনি যদি নির্বাচিত হন জাতীয়তাবাদী বিএনপির মনোনয়ন নিয়ে, বিএনপির একজন এমপি হিসেবে ওনার কাছে আমরা জানতে চাইব যে কমলগঞ্জ, রাজনগর এবং কুলাউড়ার এই তিনটা থানার আংশিক কিছু জায়গা নিয়ে দীর্ঘদিন থেকে উসমানগড় উপজেলা নামে একটা উপজেলার জন্য উসমানগড়ের আশপাশের ৮ থেকে ১০টা ইউনিয়ন দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছে। শকু ভাই, আপনি যদি এমপি হন, এই স্থানীয় ৮ থেকে ১০টি ইউনিয়নবাসীকে আপনি কতটা সহযোগিতা করতে পারেন এখানে একটা উপজেলা হওয়ার জন্য? আপনি কি এর পক্ষে থাকবেন নাকি এর বিপক্ষে থাকবেন?
এটার প্রতি আমার সমর্থন সবসময় ছিল এবং সমর্থন থাকবে, এবং আমি যদি এমপি হই ইনশাল্লাহ পার্লামেন্টে এ ব্যাপারে আমি প্রস্তাব উত্থাপন করব। ধন্যবাদ।
আমি আরেকটা বিষয় শকু ভাইয়ের কাছ থেকে জানতে চাইব। আমরা জানি কুলাউড়া এই আসনটিতে জামাতে ইসলামী বেশ সক্রিয় এবং শক্তিশালী, প্রচুর ভোটার নিয়ে রয়েছেন। সেখানে আপনি কি আওয়ামী লীগকে প্রতিপক্ষ মনে করেন নাকি জামাতে ইসলামীকে প্রতিপক্ষ মনে করছেন?
জামাত ইসলামী যারা আছে তারা ইউনাইটেড, কিন্তু গত নির্বাচনে জামাতের বর্তমান আমির ডক্টর শফিক সাহেব মাত্র 11,000 ভোট পেয়েছিলেন। তো জামাত ইসলামকে আমি ভোটের মাঠে কোনো ফ্যাক্টর মনে করি না।
আপনি কাদেরকে ফ্যাক্টর মনে করছেন এবং সেই ভোটগুলো আপনি কিভাবে ক্রিয়েট করতে পারেন? কারণ আপনি দীর্ঘদিন এই প্রবাসে ছিলেন এবং প্রবাস থেকে একজন প্রবাসী প্রার্থী হিসেবে দেশের নির্বাচনে অংশগ্রহণ করতেছেন।
মৌলভীবাজার ২ আসন বিএনপি অধ্যুষিত এলাকা, এখানে সর্বদাই আওয়ামী বিরোধীরা সর্বদাই পাশ করেছে। আমি বিশ্বাস করি এখানে যদি স্বতন্ত্র প্রার্থী থাকেন, বা আমি শুনতে পাচ্ছি যে ফুলতলি সাহেবের মুরিদানরা এখানে দাঁড়াইতে পারে, তো তাদের ভোট ভাগাভাগি হবে আমি বিশ্বাস করি। আমাদের বিএনপির ভোট ভাগ বসাতে কেউ পারবে না। ধন্যবাদ।
আওয়ামী লীগ ছাড়া এবারের নির্বাচন কতটা শক্তিশালী হবে বলে আপনি মনে করেন?
মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে না, এই 17 বছর মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং আমি বিশ্বাস করি সেটা যদি অব্যাহত থাকবে এবং সবাই ধানের শীষে গিয়ে ভোট দেবে। ধন্যবাদ।
যদি এই নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া বিএনপি সরকার গঠন করে, তাহলে এই সরকারটা আওয়ামী লীগ ছাড়া কতদিন টিকতে পারবে বলে মনে করে? পুরো ৫ বছর থাকতে পারবে বলে মনে করেন আপনি?
অবশ্যই, কারণ মানুষ, আমরা তো জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে যাব। আওয়ামী লীগ তো জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে যায়নি, সেই জন্য তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
আমরা একটা বিষয়ে অবগত যে ওসমানগড় উপজেলার ব্যাপারে শকু ভাইয়ের পক্ষ থেকে সাপোর্ট থাকবে। তো শকু ভাইকে আরেকটা বিষয় জানতে চাইবো, এই ওসমানগড় উপজেলাটা যদি হয়ে যায়, কখনো হয়, তাহলে আপনার কুলাউড়া আসনটা তো একটু ছোট হয়ে আসে, তাতে কি আপনার ভোটারদের প্রতি কোনো জবাবদিহিতা আপনার থাকবে আপনার এলাকার প্রতি?
আমার মনে হয় যে বড়লেখা, জুড়ি এবং বড়লেখা নিয়ে একটা আসন, আর এটা যদি ভাগ হয়ে যায় তাহলে আমার মনে হয় এটা কুলাউড়ার সাথে থাকার সম্ভাবনা বেশি। সুতরাং এতে কোনো এফেক্ট হবে বলে আমি মনে করি না।
ধন্যবাদ শকু ভাই, আপনার জন্য শুভকামনা।